এ দাদা, এ তুমি আমার মেলা দিন টাকা টাকা দিচ্ছ না, ফিরা ঘুরা কি তোমার? আমি সে মেলা দিন ধরে সেই বিড়ি খেতে পাচ্ছি না। গত বছরে দুটো বিড়ি খাইছি, এই বছর না আমি বিড়ি খেতে পাচ্ছি না। তুমি করতে চাও কি? মোটে পারা আমার টাকা টাকা দিচ্ছ না জন্য আমি বিড়ি খাবো।
এই শালার পাগল নি কি কোন কায়দায় পারা যায় কদিন দে। এই তা কাজ কাম হইতেছে, তা তোর বিড়ি কোন কায়দায় আমি খাবো? এটা কাজ কাম যদি না পাই তা তোর বিড়িটা আমি কোন থেকে নিয়ে দেবো? আচ্ছা তুই চাপ নিস নে, দে হাট দিন দে মোড়ের মাথায় দিক যাই দে, ওই একটা কাজ কাম যদি হয় তা তোর বিড়ি খা। তুই ওরকম করিস। আট চল চল চল।
এ দাঁড়া, তা তোদের তো আমি খুঁজতেছি, দাঁড়া ফোনটা রাখি নেই।
ও ও দা, ও তা ভালো ঠালো আছেন?
ভালো আছি, তোরা ভালো আছিস তো?
হুম।
এমনটা কেমন আছে মনটা?
ও দাদা, তুমি কই না যে আমার বেকার অবস্থা খারাপ।
বলতেছি কি, আমার এই পাঁচ বিঘে জমিতে ধান কাটতে হবে, তাই আমি লোক খুঁজতেছি, তা তোরা কি কাজ টাজ করবি?
ও দা কি কইতেছেন? আমরা তো ওই মনের মধ্যে খালি কাজ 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 এরম কইতে মনের মধ্যে করছি কি, ওই আপনার পাঁচ বিঘে জমি তো, তাই এখন ওই কৃষিনের দাম বললো বেড়েই গেছে, তা আপনি একটু বাড়াই ঠাড়াই দিয়েন।
সে দিবানে, এখন কত করে দিতি বানে?
পাঁচশো টাকা করে দেবেন, পাঁচ বিঘে তো পাঁচটা লোক লাগবে, ও পঁচিশশো টাকা হবে। এখন তিন দিন কিন্তু লাগবে, তিন দিন কাজ করলি আহ দেখা যাচ্ছে সাত হাজার পাঁচশো টাকা হয়। এখন আপনি কত কি দেবেন না কদিন দেন?
ওই শোন, আমি পাঁচ দোবানে পাঁচ।
ও তা ঠিক আছে, সমস্যা নেই, তবে একটু আপডালে আপডালে দিয়ে নেন। হ্যাঁ তা ও ঠিক আছে, আপনি কোনো চাপ নেন না, ও আমরা করে দিবেন একবারে গোড়া ঠোড়া সব।
আচ্ছা আচ্ছা, তা তো ভালো মতন করিস। হাই হাই, ঠিকভাবে করিস। আমি গেলাম, তাহলে কালকে আসিস কেন?
আয় মন্টা, আয় মন্টা, তোর চুক্তি কি মনে আছে?
কি ঘন্টা কদিন দেয় কি?
আমার বলো বেকায়দা কষ্ট হয়ে গেছে, ঠিক আছে? এ তুই গুনিয়ে আয়, আগে গুনিয়ে আয়, ক গোছ হইলো গুনিয়ে দিন দে, যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা,
এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো কুড়ি। এ ঘন্টা কুড়ি গজ হয়েছে।
আগুই আয়, আগুই আয়, আগুই আয়। এই কুড়ি গোছ তোর কি দরকার?
হ্যাঁ
বিড়ি। কুড়ি গোছে কটা বিড়ি পাবি কদিন দে? দশটা বিড়ি। দুটো করে গোছ কাটবি, একটা করে বিড়ি, দুটো করে গোছ কাটবি, একটা করে বিড়ি, ঠিক আছে?
ঠিক আছে।
চলে যাও, পুরো ধান যতটা আছে সব কেটে ফেলে দাও, ঠিক আছে? দুটো করে গোছ, একটা করে বিড়ি, এই মন্ত্র তুমি পড়বা আর সমান পোস্ট মারবা। রেডি?
হ্যাঁ আমি যাচ্ছি।
চলে যাও। আচ্ছা শোনো শোনো, ওই কোন যাচ্ছ নিবংশে ওই কাশি নিবা না, কাশি ঘরের বাসায় দৌড়ো, যেই কাশি কান্ডা নিয়ে সমান মন্ত্র কি মনে আসতো?
একটা গছ দু এই ওই দুটো গছ একটা বিড়ি।
দুডু গোছ, দুডু করে পোষ, দুডু করে গোছ, একটা করে বিড়ি। যাও সূর্যা দৌড়ো।
ওই ঘন্টা তো আমার কইলো ওই দুডু করি পোষ আর দুডু করি গোছ একটা করে বিড়ি। তা আমি আগের থেকে কাটবো না, আমি তো পাগল না, আমি তো সেনা জিনিস। আমি আগে নামে গুনিয়ে আসি কটা গোছ আর দেই নেই। ওই এক কাজ করানো ঘন্টা যে কটাও কাটিয়েছে সেও কটা গুনিয়ে আসবা না, আমি তো সেইরকম মাল। দেখপান বিষয়টা চিন্তা করে আগে আমি গুনিয়ে আসি দিন যাই। এই গেলাম তাহলে গুনিয়ে আসি যাই। ওরে বাবা, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো পনেরো ষোলো সতেরো আঠারো বাইশ উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছাব্বিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ আটচল্লিশ দুশো পাঁচ দুশো পাঁচ। আচ্ছা এবার আমি যাই তাহলে। ও ঘন্টা ঘন্টা, হ্যাঁ শালা আমি কি পাগল ছাগল নাই? আমি তো ভালো হ্যাঁ বুঝদার লোক, আমি ঘন্টা ডাকতিস কেন দেই? আগে আমি ঘন্টা নেই, আমার তো বিড়ি নিতে হবে, তো আমি আগে যাই দিন দেই, এই যাই আগে কাশিটা নিয়ে আসি। এই আর লোক নিতে দেবো না, এই ধান আমি সব একা একা কেটে ফেলা দেবো, আমার তো বিড়ির দরকার, আমি সব একা একা কাটতাম দিন দেয়, আর লোক নিতে দেবো না। যাই এই কাশি খান নিয়ে আসি। এই ঘন্টা, হ্যাঁ দেখ শোন, ওই
এই ঠান্ডা, তা তুই এরম হাঁপাচ্ছিস কেন?
ওই এই ওই ধান সব আমি ওই ভূত ধান সব একা একা কাটি সব সবার করে দিয়েছি। তুই আমার বেকাদা কষ্ট হয়ে গেছি, ওই আমার বিড়ি করা দিয়ে দিন, আমি একটু খাই না, আমার বেকাদা ওই বিড়ির ফিনি গুটিয়েছে, এই বিড়ি করা দে।
থাম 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 থাম, ঠান্ডা। তুই ওই পাঁচ বিঘি জমির ধান সব একা একা কাটিয়েছিস?
ওরে হ্যাঁ কাকা সব কাটিয়ে ফেলাস, সব নাচাই ফেলাই দিস সব।
করতে কি ওই কোয়া গোছে গুনিস, গোছ গুনিস তো?
গুনেছি ওই সব মিলি ওই সব ইঞ্জুরি বান্দরে খাটা সব ওই গড়ে ধরে দুশো ও দুশো উনচব্বিশ গছ হয়েছে।
কত কত? ওরে শালা যাত রে, পাঁচ বিঘি জমির ধান নাই একা কাটিয়েছে। এমনটা এই তোর বিড়ি ধরি দেবো না, এই তুই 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 দু প্যাকেট ধরি দেবো, তুই ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ কোলে কাছে, হ্যাঁ কোলে কাছে, হ্যাঁ এন বয় এন বয় এন একটা না তোর এক কার্টুন বিড়ি দেবো ভাই।
এক ঘন্টা এই শোন, এখন একটা একটা বিড়ি দে। ওরে আমার বিকাশ সেই গত বছর একটা বিড়ি খাইলাম।
যে ওদের যে ধান কাটার কথা কইলাম, চার দিন হয়ে গেছে, যাই দেখি আসি দিন দে আজ কি অবস্থা, কি করি যে দেখি আসি, যাই দেই। এ ঘন্টা ঘন্টা তোরা দেখতে এই জায়গায় বসে আছিস?
চল। হ্যাঁ দাদাই ওই
বলো
করতিস কি? ও ওই ধান সব কাটাকাটি শেষ, ও আটি আটি মাটি বান্ধা শেষ। ও বিশাল কষ্ট দাদা, ওই টাকা পয়সা কিছু দেন, কাজকর্ম করেছি, তা টাকা টাকা দেন, তাড়াতাড়ি দেন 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 দেন।
তো নে নে টাকা নে, এই এই জায়গায় আছে পাঁচ, আছে পাঁচ।
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে। তা ওই আপনি কোনো চিন্তা করেন না, সব কমপ্লিট।
মনটা কাজ টাজ করিল তো?
ও দাদা করিলাম তো, আমি এসব মেলা কাজ করিস আমি।
তা ওর তাহলে তোর ভাগটা তুই ক- কষ্ট করিস যখন তুই ভাগটা তুই বুঝে নিস কেন?
ও দাদা, ও দাদা শোনেন, ওই ও আমার বড় ভাই না ঘন্টা, ও তো আমার বিশাল ভালোবাসে। তা তো আপনি জানেন না, ওই এ, আপনি যা দেখেন না, ও তার সেই আমার সাথে মেলা কিছু দিতেছে, আমার জন্মের ভালোবাসা জা- জানেন, ও আমার মেলা কিছু দিয়েছে। ওই ওর সাথে আমার ওই আলাদা রকম একটা চুক্তি হয়েছে, ওই দুডু করি গোস একটা করে বিড়ি, দুডু করি গোস একটা করে বিড়ি, দুডু করি গোস একটা করে বিড়ি, ওই মেলা কিছু দিয়ে আমি বেকাতা খুশি রে দাদা। আমার মনে না এ বিশাল একটা আনন্দ আনন্দ ঠেকতেছে, আমি বলি আপনার মোটে পারা বুঝাতে পারবো না, বিশাল কিরকম।
ওরে পাগল, ও হাবলা ভাঙায় নোট ভাঙাইতিছে। আমি যাই দেই ওরিন যাই, তোর তো ফাইদি নেছে একেবারে, তুই বুঝলি না?
এ ঘন্টাটা এ শোন, এ তো ওই দাদা আমার ওই এ লাঠি মেরি ফেলাই দিলে কেন? আর ওই কইতিল যে হাবলা পাড়ার নোট, ওই নোট সে কিরাম নোট সে আমার এখান দিবি?
এ দাঁড়া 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 দাঁড়া, তোর হাবলা পাড়ার নোট আমি দেখাতেছি। এ এ এ এ- এই নে, এ হাবলা পাড়ার নোট দেখছি কোন কায়দা কত সুন্দর দেখছি। এ এ এ- এই নে হাবলা পাড়ার নোট।
ওরে বাবা, আমি তো বিশাল খুশি। হে এই তো শেষকালে এসি আমি সে হাবলা পাড়ার নোট পাই গেছি। ওরে বাবা, বিকালা খুশি লাগছে আমার। এরে হাবলা পাড়ার নোট ওরে আমি পাই গেছি, ওরে হাবলা পাড়ার নোট।